সবাইকে স্বাগতম। আজকে আমরা PCB ডিজাইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। বিশেষ করে নতুনদের জন্য এই ভিডিওটি খুব কাজে লাগবে এবং উপকারে আসবে আশা করি। আমরা যারা নতুন PCB design করি বা PCB প্রিন্ট করি বিভিন্ন কোম্পানির থেকে, তো আমরা নতুনরা কিছু বিষয় খেয়াল না করেই PCB প্রিন্ট করতে পাঠাই। সেক্ষেত্রে দেখা যায় আমরা যখন আমাদের PCB বোর্ডটা হাতে পাই তখন এখানে অনেক ধরনের প্রবলেম থাকে। যেমন অনেক জায়গায় শর্ট থাকে, অনেক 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 সময় ট্র্যাক খুব কাছাকাছি থাকে, ট্র্যাক টু প্যাড খুব কাছাকাছি থাকে, অনেক সময় ড্রিল মার্কে বা আমরা যেখানে সোল্ডারিং করবো সেখানে কপার থাকে না। তো আমরা যদি এই বিষয়গুলো খুব একটু খেয়াল করে ডিজাইন করি তাহলে আমাদের ওই ইররগুলো থাকবে না। আমি এখানে একটা ডিজাইন করে রেখেছি অলরেডি, সময় যাতে কম লাগে এই জন্য। তো এখানে যারা Proteus ডিজাইন করি, Proteus একটা ডিজাইন রুল ম্যানেজার নামে একটা অপশন আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ডিফল্টে টেন থাও করে থাকে, তথা zero point two five four millimetre থাকে। এভাবে যদি এই অবস্থা যদি আমরা প্রিন্ট করে পাঠাই তখন আমাদের এই জায়গাগুলোতে মানে শর্ট হওয়ার চান্স খুব বেশি থাকে, প্যাড টু প্যাড বা প্যাড টু ট্র্যাক বা ট্র্যাক টু ট্র্যাক শর্ট হওয়ার চান্স খুব বেশি থাকে। তো আমরা যদি এখানে ভালো কোয়ালিটি যদি PCB আমরা করাইতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে অবশ্যই টোয়েন্টি থাও করে দিতে হবে, আমরা যদি বেটার কোয়ালিটি PCB বোর্ড চাই আর কি। তাহলে তো এখানে আমরা টোয়েন্টি থাও করে দিলাম। আমরা টোয়েন্টি থাও করে দেওয়ার পর যদি দেখি, ওকে দিলাম। এখন দেখলাম যে এখানে আমরা কিছু ইরর দেখতে পাচ্ছি। এই ইররগুলাই আমাদের ইররের জায়গাগুলোতেই আমাদের শর্ট হওয়ার চান্স থাকে খুব। তো আমরা যখন টোয়েন্টি থাও দিব তখন দেখবো যে জায়গাগুলোতে ইরর আছে আমাদের ইররগুলো ইয়ে করতে হবে। আমরা ট্র্যাকটা যদি এদিকে নিচের দিকে একটু সরাই দিই তাহলে এখানে ইরর আর থাকে না। এই ট্র্যাকটা যদি আমরা একটু উপরে উঠাই দিই তাহলে ওখানে আর ইরর থাকে না। আমরা যদি এই ট্র্যাকটা একটু উপরে উঠে দিই তাহলে আর কোনো ইরর নাই। তো এখন যদি আমি এই PCB বোর্ডটি প্রিন্ট করার জন্য পিডিএফ করে পাঠাই তখন আমি অবশ্যই ভালো কোয়ালিটির PCB বোর্ড পাবো। আর একটা জিনিস, আমরা যখন ডাবল লেয়ার PCB বোর্ড করি তখন ভিয়া যে আমরা ইউজ করি ওই ভিয়াটা অবশ্যই ভিয়া মোড থেকে আমরা সেভেন্টি থাও দেবো যদি আমরা ভালো PCB বোর্ড করাইতে চাই তাহলে। আর না হলে আমরা যদি সেভেন্টির নিচে যদি ভিয়া ইউজ করি সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা ওই যারা PCB বোর্ডটা করবে, প্রিন্ট করবে বা ফেব্রিকেট করবে, তখন ওই ড্রিল করার সময় ওই কপারটা, ওর পাশের কপারটা আর থাকে না। তখন আমরা মানে ওই কম্পোনেন্ট প্লেস করতে আমাদের খুব ঝামেলা হয় বা সোল্ডারিং করতে অনেক সমস্যা ফেস করতে হয়। তো এই জিনিসগুলা একটু লক্ষ্য করে যদি আমরা আমাদের পিসি বোর্ডটা ডিজাইন করি তখন আমরা অবশ্যই ভালো কোয়ালিটির PCB বোর্ড পাবো। আর এখানে ছোটো কম্পোনেন্টের ক্ষেত্রে অবশ্যই আমরা প্যাড মোড থেকে ছোটো কম্পোনেন্ট যেমন রেজিস্টার আছে, জেনারেটর, এগুলোর ক্ষেত্রে জেনারেটরের ক্ষেত্রে আপনার seventy by thirty thou pad use করব। যদি ওর থেকে বড় কম্পোনেন্ট হয় একটু, সেক্ষেত্রে আমরা এইট্টি বাই থার্টি ইউজ করব, থার্টি থাউ প্যাড ইউজ করব। ওর থেকেও যদি বড় কম্পোনেন্ট থাকে আমাদের ডিজাইনের মধ্যে, যেমন বড় ক্যাপাসিটর, টার্মিনাল কানেক্টর, সেক্ষেত্রে আমরা অবশ্যই এইট্টি বাই ফোরটি বা ninety by forty thou pad use করব। আর একটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রোটিয়াসের মধ্যে ট্র্যাক উইথ ডিফল্টে টেন থাউ দেওয়া থাকে, তো আমাদেরকে অবশ্যই এটা চেঞ্জ করে নিতে হবে। আমরা ট্র্যাক মোড থেকে ডিফল্টে রাইট বাটনে ক্লিক করে এডিট অপশন থেকে এখানে চেঞ্জ করতে হবে। তো এই ডিজাইনটি আমি ফোরটি থাউ দিয়ে করে রেখেছি, তো এখানে ডিফল্টে টেন থাউ থাকে। আমরা যদি এই অবস্থায় যদি এটা পিডিএফ করে প্রিন্ট করার জন্য পাঠাই, স্ক্রিন প্রিন্টিং মেথডে এই PCB বোর্ডটি প্রিন্ট করা সম্ভব হবে না। তো আমাদেরকে অবশ্যই ট্র্যাক উইথ বাড়ায় দিতে হবে। সেক্ষেত্রে আমরা ট্র্যাক মোড থেকে ডিফল্টে রাইট বাটনে ক্লিক করে এডিট অপশনে এসে মিনিমাম টোয়েন্টি থাউ করে দিতে হবে যদি আমি স্ক্রিন প্রিন্টিং মেথডে PCB বোর্ডটি প্রিন্ট করাইতে চাই। এভাবে যদি এই বিষয়গুলো ফলো করে আমরা আমাদের ডিজাইন করি, তাহলে আমরা অবশ্যই আমাদের বেস্ট কোয়ালিটি PCB বোর্ড আমরা আমাদের হাতে পাবো কাজ করার জন্য। তো আশা করি এই ভিডিওটি নতুনদের, বিশেষ করে নতুনদের খুব উপকারে আসবে। আর আমাদের সাথেই থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমরা সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, যাতে সবাই ভালো কিছু শিখতে পারে, সেটা বিভিন্ন ইলেকট্রনিক্সের উপর বা PCB ডিজাইনের উপর। তো সবার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।